আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে বিডব্লিউএফডিএস এর ব্যানারে, তার মানে হচ্ছে বাংলাদেশ ফ্যাশন ডিজাইনার সোসাইটি। তো আমরা আসলে নারী উদ্যোক্তা নিয়ে কাজ করছি এবং আমাদের এখানে আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো স্টল আছে। আমাদের এই পুরো প্রোগ্রামটা টাইটেল স্পন্সর হচ্ছে প্রবাসী পল্লী এবং আমাদের কিছু গণ্যমান্য মানুষ এসেছিল, আপনারা হয়তো দেখেছেন। এবং আমাদের একটু পর থেকে আসলে কালচারাল শোগুলো শুরু হবে। আমরা আসলে এই প্রোগ্রামটা করার পিছনে কারণই হচ্ছে শুধুমাত্র নারীরা যেন একটু এগিয়ে যায়, ঘরে বসে না থাকে। মানে এখানে আপনি ম্যাক্সিমাম জিনিস দেখবেন সব হ্যান্ডমেড, মানে বাইরের প্রোডাক্ট কম। তো আমাদের যে ফ্যাশন শোয়ের কিউটা আছে, যেহেতু পহেলা বৈশাখ বাংলা মাসের প্রথম দিন, আমরা একটু দেশিয়ানা ফ্যাশন শো করার চেষ্টা করছি। আসলে আগাগোড়া কখনোই স্বাধীন না, কিন্তু নারীদেরকে স্বাধীন নিজেদেরকে হতে হবে, ভয় পাওয়া যাবে না। কারণ ভয় পেলে আসলে নারী কেন, কোনো পুরুষও কাজে আগানো মানে সম্ভব না। এবং যে কোনো কাজেই একটা মানুষ যখন কাজ করে তখন 10টা মানুষ সেই মানুষটাকে মানে যাতে এগিয়ে না যায় তার জন্য পিছন থেকে টেনে ধরে। তো আমরা শো স্টপার বলেন, বিডব্লিউএফডিএস বলেন, আমরা আসলে সেই পিছন থেকে যারা টানে তাদেরকে সরানোর চেষ্টা করে যারা সামনে এগিয়ে যেতে চায় তাদেরকে নিয়ে কাজ করি। এই জন্য আমার আসলে নারী উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করতে ভালো লাগে। আমি আসলে করতেই চাচ্ছি বিজনেস, করতেই চাচ্ছি নারী উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ। মেলা আমাদের এটা এইরকম একটা অর্গানাইজেশনের আমাদের প্রথম বিডব্লিউএফডিএস এর ব্যানারে এইরকম কালচারাল প্রোগ্রাম হয়নি, নর্মাল মেলা হয়েছে, কিন্তু এটা একটা ভিন্ন ধর্মী একটা আয়োজন এবং এখানে আমরা চেষ্টা করছি সবাই যেন ভালো কিছু পায়। এবং আপনারা ইতিমধ্যে বাইরের স্টলে দেখবেন, স্টল আমার তো অর্ধেক স্টল অলমোস্ট খালি হয়ে গেছে, এখনও প্রোগ্রাম ঠিক করে শুরু করতে পারিনি। তো কাজ নিয়ে আসি আমি, তো আমাকে তো স্ক্রিনে দেখা যায়, আমি নাটক কোনো কাজই আসছি। আমি যেমন আগামী কাল পরশু একটা শুটিং করব, আমি আর একটা শুটিং করে আসলাম, নাটকের নাম হচ্ছে ভাঙা সংসার, আমি আর আসিফ ভাই, সেটাও আসবে। বেশ এরকম আরও ভালো কিছু কাজ আসছে। আমি একটু আসলে ব্যবসায় এত মনোযোগী হয়ে গেছি একটু। আল্লাহ, আমার মায়ের হাতের খাবার তো আমি ডেলি খাই, আর আমার স্টলে যে খাবারগুলো সেগুলো আমার মায়ের হাতের রান্না। এখন পর্যন্ত খাওয়ার সময় পাই নাই, কিন্তু একটু ফ্রি হইলে আমি বলে রাখছি যাতে আমার প্লেটটা আলাদা করে রাখে, আমরা সব টিম মেম্বার একসাথে বসে বা আমার যারা।